আমাকে সে নিয়েছিল ডেকে, বলেছিল, এ নদীর জল তোমার চোখের মতো ম্লান বেত ফল, সব ক্লান্তি রক্তের থেকে স্নিগ্ধ রাখছে পটভূমি। এ নদী তুমি, এর নাম ধানসিঁড়ি বুঝি, মাছরাঙাদের বললাম। গভীর মেয়েটি এসে দিয়েছিল নাম, আজও আমি মেয়েটিকে খুঁজি। জলের অপার সিঁড়ি বেয়ে কোথায় যে চলে গেছে মেয়ে। সময়ের অবিরল সাদা আর কালো বনানীর বুক থেকে এসে মাছ আর মন আর মাছ রাঙাদের ভালোবেসে। ঢের আগে নারী এক, তবু চোখ ঝলসানো আলো, ভালোবেসে ষোলো আনা নাগরিক যদি না হয়ে বরং হতো ধানসিঁড়ি নদী।